তোমাকে বললাম খেলাটা করতে, সেভাবেই খেলাটা হবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো বা তোমাদেরকে অলরেডি অনেকবার বলা হয়েছে অলরেডি। আমার ডান দিকে আছে এ গ্রুপ আর আমার বাম দিকে আছে বি গ্রুপ। দেখা যাক যে আমাদের এ কাছ থেকে এ গ্রুপ না বি গ্রুপ আমাদের কাছ থেকে জিতে নিতে পারে। খুব সুন্দর হচ্ছে। আমাদের ডান দিকে যে এ গ্রুপ আছে অলরেডি শুরু করে শুরু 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 হয়ে গেছে তার। দেখা যাক, খুব সুন্দর হচ্ছে। শেষ অবধি আমাদের কাছ থেকে কার এ গ্রুপের কাছ থেকে বি গ্রুপের কার কাছ থেকে বেশি আমরা আটা আটা পাই, যে গ্রুপের কাছে আমরা বেশি আটা পাবো সে আমার আজকে এই খেলায় সেই জয় হবে। এ গ্রুপ শেষের দিকে, খেলা শেষের দিকে এ গ্রুপ ঠিক আছে, বি গ্রুপও ভালো খেলছে। দেখা যাক শেষ অবধি। খুব ভালো, খুব একটা মজাদার খেলা, খুব ভালো হচ্ছে। আচ্ছা, আমরা এ গ্রুপের কাছে শেষ পেয়ে পেয়ে গেছি। দেখা যাক দেখা যাক আমাদের এ গ্রুপ কতটি আটা কার কাছে পেয়ে পেয়েছি। দেখা যাক, ওজন করবো আমরা ওজনের মাধ্যমে। যাক, এ গ্রুপ পেয়ে গেছি আমরা first, B group second second হয়েছে। বি গ্রুপকে আমরা তার সান্ত্বনা হিসাবে তাকে আমরা সান্ত্বনা সান্ত্বনা পুরস্কার দিব। যাক, তুলে দিলাম এ গ্রুপ, তাকে আমরা পাঁচ কিলো ফরচুন কোম্পানির আটা তুলে দিলাম। এবার আমরা দ্বিতীয় খেলায় চলে এলাম। দেখা যাক, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো খেলাটা কীভাবে খেলাতে খেলাতে হবে। হুম, তোমরা এখান থেকে বেলুন নিয়ে যাবে, ওখান থেকে বেলুনগুলো ফুলিয়ে গ্লাসটা নিয়ে আসতে হবে। দেখা যাক শেষ অবধি আমাদের তিনটে গ্লাস কে নিয়ে আসতে পারে। প্রথমত যে আমাদের তিনটে গ্লাস প্রথমত নিয়ে আসবে সে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তারা। সবাই নিজে নিজে গ্লাসে নিয়ে যাবে, কেউ কারোর গ্লাস নিয়ে যাবে না। হ্যাঁ, ফার্স্ট পেয়ে গেছি অলরেডি, আমরা ফার্স্ট পেয়ে গেছি। তারা একই সময় এসেছে, ওই কারণে আমরা তিনজনকেই আমরা বেছে নিচ্ছি ফার্স্ট সেকেন্ড থার্ড। তিনজনকে আমরা একই প্রাইজ তুলে দিচ্ছি। তিনজনকেই আমরা দুটো করে ডিম, একটা করে বিস্কুট। আর আর বাকি সব বাকি আমরা একটা করে প্রত্যেককে ক্যাডবেরি তুলে দিচ্ছি সান্ত্বনা হিসাবে। এটা এটি খুব একটা মজাদার খেলা, একটা খুব ভালো লাগবে প্রত্যেককে, খুব সুন্দর একটি খেলা। চোখ বেঁধে লাফ দিয়ে প্রাইজ জিতে নিতে হবে, তোমরা সবাই বুঝে গেছো নিশ্চয়। শুরু করছি তাহলে। এটা খুব সুন্দর খেলা হচ্ছে। আমাদের দ্বিতীয় জন কত সুন্দর, ও ডিসকোয়ালিফাই হয়ে গেছে। সে আমাদের কাছ থেকে দ্বিতীয় প্রাইজটি সে পাবে। সে দ্বিতীয় ধাপ পর্যন্ত আগিয়েছিল। যখন বাঁশি দিব তখন তোমরা শুরু করবে। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর শেষের দিকে যাচ্ছে। দেখা যাক শেষ অবধি শেষ পার পার করতে পারে কি না। খুব সুন্দর হয়েছে। আর এক একবার আর একটা ধাপ অলরেডি সে পারবে কিনা, সে পেরে গেছে অলরেডি, একটি শেষ করতে পেরেছে খেলাটি, খুব সুন্দর হয়েছে তার কাছে। তাকে আমরা ফার্স্ট প্রাইজ তুলে দেবো, তুলে দিলাম তাকে ফার্স্ট প্রাইজ আমরা এনডি গ্রামের পক্ষ থেকে। তাকে আমরা ফার্স্ট প্রাইজ তুলে দেবো। দেখা যাক শেষ কত যেতে পারে। অলরেডি সে ডিসকোয়ালিফাই হয়ে গেছে। খুব সুন্দর হচ্ছে, দেখা যাক দ্বিতীয় খেলার দ্বিতীয় জন আবার সে ডিসকোয়ালিফাই হয়ে গেছে। সে আমাদের কাছ থেকে দুটি বিস্কুট একটি ডিম পাবে, দুটি ডিম পাবে, দুটো তিনটে বিস্কুট পাচ্ছে টোটাল।